আঘাত করিয়েছে। আমাকে যদি দুইটা কূপ মারতো আমার সহ্য হইতো, আমার এটা সহ্য হয় নাই। আমার ভাই বলছে যে আমি জীবনে যা কামাইছি আমার সব শেষ।
ব্যবসায়ীর বিচার চাই, অস্ত্রধারীর বিচার চাই, সন্ত্রাসী মামুনের বিচার চাই।
আপনারা জানেন, গত 2 দিন আগে আমরা ঈদ উদযাপন করেছি। আমরা বিভিন্ন প্রান্ত থেকে কর্মজীবী মানুষ নারীর টানে আমাদের এইবারের ঈদটাও এরকম আনন্দ ঘন পরিবেশে ঈদটা করবো এরকম আশা এবং প্রত্যাশা ছিল। এই সন্ত্রাসী মামুন এবং মুকলেশ গং এই ঈদের আনন্দকে নষ্ট করেছে, যার উপর সন্ত্রাসী হামলা চালিয়েছে। আপনারা জানেন, এই অত্র এলাকার একজন সামাজিক মানুষ খায়রুল ইসলাম আক্কাস ভাই, যিনি আমাদের এলাকার সকল দেন দরবার থেকে শুরু করে আমাদের এলাকার ছোটোখাটো সকল অমীমাংসিত বিষয় খায়রুল ইসলাম আক্কাস ভাই দ্বারা মীমাংসিত হয়ে থাকে। এরকম একজন সামাজিক মানুষের গায়ে এরকম বর্বরোচিত হামলার আমরা আজকের এই মানববন্ধন থেকে নিন্দা জানাই এবং প্রশাসনের কাছে মামুন এবং মুকলেশ গংদের সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি জানাই আজকের এই মানববন্ধন থেকে। এবং তাদের কাছে যে অস্ত্র আছে, আপনারা অনেকেই দেখেছেন, হাজার হাজার মানুষ দেখেছে এই মামুন গং এই বাজারে অস্ত্র দিয়ে গুলি করেছে। আমি প্রশাসনের কাছে সর্বোচ্চ উদারতা আহ্বান জানাবো, 24 ঘন্টার মধ্যে মামুন গং তাদের অস্ত্র সহ তাদেরকে যেন গ্রেপ্তার করেন। যদি প্রশাসন কোনো রকম গাফিলতি করে, আরো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই ব্যাপারে আমরা সকল বিষয় নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের শরণাপন্ন হব। আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমরা ঈদের দিনে আনন্দ উপভোগ করতে পারি নাই শুধু এই মামুন মুকলেশ গংদের জন্য। যে আনন্দ আমাদেরকে মাটি করেছে মামুন এবং মুকলেশ গং, আমরা তাদের বিচার চাই।
সন্ত্রাসী মামুনের বিচার চাই, সন্ত্রাসী মামুনের বিচার চাই, ব্যবসায়ীর বিচার চাই, অস্ত্রধারীর বিচার চাই, সন্ত্রাসী মামুনের বিচার চাই।
আপনারা জানেন, মামুন এবং মুকলেসের বিরুদ্ধে করিমগঞ্জ থানা সহ বিভিন্ন থানায় অস্ত্র সহ এবা মাদক সহ নানান মামলা আছে, অনেক মামলা আছে তাদের বিরুদ্ধে। সুতরাং আমরা প্রশাসনকে উদারত আহ্বান জানাবো, মামুন এবং মুকলেসকে যেন অতি সত্বর গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে। আমি আপনাদের চেয়ারম্যান হিসেবে আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, এই খায়রুল ইসলাম আক্কাস ভাইয়ের বিরুদ্ধে যারা এই বর্বরোচিত হামলা চালিয়েছে, আমি আপনাদের সাথে আমার জীবনের শেষ বিন্দু রক্ত দিয়ে আমি আপনাদের পাশে থাকব। আমার জীবনের শেষ সময়টুকু পর্যন্ত আমি আপনাদের পাশে থাকব। আপনারা এই ব্যাপারে নিশ্চিত থাকতে পারেন, কারণ আমি আমার জীবনে ইয়াবা এবং বাবা কারবারিদের সাথে সম্পর্ক করিনি, জীবনে কোনোদিন মাদক সেবন করিনি, কোনো মাদকের বিরুদ্ধে আমার কোনো আপোষও নাই। আমি নবাদের চেয়ারম্যান হিসেবে আপনাদের সাথে আমি আমার জীবনের শেষ সময় পর্যন্ত আপনাদের পাশে থাকবো।
সন্ত্রাসী মামুনের বিচার চাই, সন্ত্রাসী মামুনের বিচার চাই, সন্ত্রাসী মামুনের বিচার চাই, ডাকাতদারের বিচার চাই, লুটকারীর বিচার চাই, সমাজ অশান্তিকারীর বিচার চাই, সন্ত্রাসী মামুনের বিচার চাই, অস্ত্রধারীর বিচার চাই, কুমিনি মামুনের বিচার চাই, ইয়াবা ব্যবসায়ীর বিচার চাই, সন্ত্রাসী মামুনের বিচার চাই।
ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব মোহাম্মদ মোস্তফা কামাল। আমি আজকে যে মানববন্ধনটা হচ্ছে, আমার জীবন দশায় এইরকম দৃশ্য দেখি নাই। যে লুফাতারি কুবাকুবি হয়েছে, পিস্তল দ্বারা গুলি হয়েছে, এরকম আমার জীবন দশায় দেখি নাই গ্রামের বাড়িতে। আমি প্রশাসনের কাছে বিচার চাই। আমার ভাই যিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন, উনি একজন সামাজিক লোক, উনি এই এলাকার শুধু না, গোটা করিমগঞ্জ উপজেলা, কিশোরগঞ্জ জেলা বিভিন্ন জায়গাতে সামাজিক দয় দরবার করেন। উনি এমন একজন ব্যক্তি যে ভাইকে আঘাত করিয়েছে, আমাকে যদি দুইটা কূপ মারতো আমার সহ্য হইতো, আমার এটা সহ্য হয় নাই। আমার ভাই বলছে যে আমি জীবনে যা কামাইছি আমার সব শেষ, আমি ছেলেদের হাতে, সন্ত্রাসীদের হাতে আঘাতপ্রাপ্ত হয়ে আজকে আমি সৈয়দ নজরুল মেডিকেলে, আমার চেয়ারম্যান এখানে উপস্থিত আছেন, আমি চিৎকার বাইরে গলা আমার ভেঙে ফেলিয়েছি, আমি কথা বলতে পারতেছি না, মানসিকভাবেও আমি আক্রান্ত। আমার বড় ভাই আঘাতপ্রাপ্ত হয়েছে, মৃত্যুর সাথে জড়িয়ে জড়িয়ে আছে।
আমি বাংলাদেশ সরকার কাছে আমার ভাইয়ের বিচার চাই। এটা
অত্যন্ত সহজ সরল জীবন যাপন করছি আমরা। আজকে আমাদের মধ্যে যে ঘটনাটা ঘটেছে, মামুন এবং তার সঙ্গদেরকে নিয়ে, সে মামুন এবং তার সঙ্গপঙ্গরা বিভিন্ন মাদক, নারী নির্যাতন এবং অস্ত্র মামলার সাথে বিভিন্ন থানায় তাদের নামে অভিযোগ রয়েছে। ওনার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা যেন উনি আমাদেরকে করিয়ে দেয় এবং আমাদের এই অঞ্চলের মানুষগুলি আমরা যেন নিরাপদ থাকতে পারি।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। সন্ত্রাসী মামুনের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। সন্ত্রাসী মামুনের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। ইয়াবা ব্যবসায়ীর বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। সন্ত্রাসী মামুনের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। ইয়াবা ব্যবসায়ীর বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
মুখলেসের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
মুখলেসের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
এবং মামুনের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
সন্ত্রাসী মামুনের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই। সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, ভেঙে দাও। সন্ত্রাসী মামুনের আস্তানা ভেঙে দাও, ভেঙে দাও। সন্ত্রাসী মামুনের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। মামুনের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। অস্ত্রধারীর কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও। মামুনের আস্তানা ভেঙে দাও, ভেঙে দাও। মুখলেসের আস্তানা ভেঙে দাও, ভেঙে দাও। ইয়াবা ব্যবসায়ীর আস্তানা ভেঙে দাও, ভেঙে দাও। শিশু সরকারি আস্তানা ভেঙে দাও, ভেঙে দাও। অবিলম্বে মামুনের বিচার চাই, বিচার চাই। আস্তানা ভেঙে দাও, ভেঙে দাও। ইয়াবা ব্যবসায়ীর আস্তানা ভেঙে দাও, ভেঙে দাও।